শ্রী আর এস গোয়েঙ্কাকে আমাদের ধন্যবাদ তার জন্য রইল অনন্ত শুভকামনা এবার আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন ভবানীপুর এডুকেশন সোসাইটির পক্ষে শ্রী মিরাজ শাহ সকালকে আমার প্রণাম জানাই দিদি আপনাকেও দিদি বলেছে একদম ছোট করে রাখতে তো দিদি আমি একটাই কথা বলতে চাই এখন সবারই হয়ে বলতে চাই কি আমি আপনাকে এত বছর থেকে দেখছি আপনি খুব সহজভাবে খুব সাদা কাপড় পরেন বাট আপনি আমাদের সকল বাঙালার যে লোক থাকে আমাদের জীবনে রোজ রং ভরে দিচ্ছেন তো এই যে ডোল একদিনে না দিদির জন্যে আমাদের লাইফে তিনশো পঁয়ষট্টি দিন কালার্স বিন ফিল্ড আমরা সবাই প্রার্থনা করব আপনার আশীর্বাদ আমাদের সঙ্গে থাকে আর আপনার লিডারশিপে বেঙ্গল আর আগে বাড়ে অ্যান্ড বি হোয়াট বেঙ্গল ডাস টুডে দ্য নেশন ডাজ টুমরো থ্যাংক ইউ দিদি সো এখন বক্তব্য রাখবেন শ্রী দীনেশ জেন সবকো জয় জিদেন দিদি আমার সব কি সব ধর্ম কি দিদি কোম লোক ये गुरु श्री एक पम्मन साह का आशीर्वाद दिए थे जितना दिन दीदी रहेगी बंगाल में राज करेगी उनको हमारी बेलकिस पर्सनल भगवान का आशीर्वाद मिला हुआ है भगवान महावीर का आशीर्वाद मिला हुआ है मैं दीदी को अनुरोध करूँगा अभी सामने महावीर जयंती आ रही है हम लोग आपके लिए एक दिन पहले नौ अप्रैल को नेताजी इंदौर में नमो का मंत्र करते नमो का मंत्र ऐसा है जो सब धर्म में माना जाता है सब साधु को उसमें प्रणाम है खाली जैन नहीं है और आपके लिए आपकी शांति के लिए आपकी राज की शांति के लिए ये हम लोग कर रहे हैं इसका ओपनिंग भी आपको करना है मैं आपको आज सबके सब धर्म के माध्यम से उसमें सब धर्म के गुरु रहेंगे बीस हजार की उपस्थिति में होगा मैं आज दोल जात्रा के दिन ज़्यादा नहीं बोलूँगा सब बोल चुके मैं एक ही रिक्वेस्ट करूँगा आप नौ अप्रैल को आइए और बंगाल के की पूरी भारत की अहिंसा के प्रचार करिए हम लोग सब धर्म को लेकर चलते हैं दीदी ने आपने हम लोग को सपना दिखाया आपके रहते हुए हमारे बंगाल में एक लाख जैन है जो सब अलग अलग थे लेकिन आपकी प्रेरणा से हम सब एक हो चुके हैं हमारे जीतों के माध्यम से सब एक चुके हैं हम बोलेंगे दीदी को इसलिए धन्यवाद दे जो जैनी भाई आए खड़े होकर उनका हाथ तली दे ये मेरा रिक्वेस्ट है और नौ अप्रैल के लिए उनको धन्यवाद दे धन्यवाद धन्यवाद এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন নমস্কার সবাইকে প্রণাম দিদি একটাই কথা বলবো সবাই তো অনেক কিছু বলেছেন দিদি আমাদের সবাইকে যেভাবে একটা পরিবারের মতন মানেন সেটা কোনো মানে আমি মনে করি না আমি এই ধরনের আপন একটা টাচিং ফিলিং এটা পেয়েছি আপনি দেখতে পেরেছেন কীভাবে শিশুদের সঙ্গে উনি তালে তাল মিলিয়ে এখানে যোগ দিয়েছিলেন দিদি আপনি এই রকমই আমাদেরকে ভালোবাসবেন আমি আমাদের সবার তরফ থেকে বলি আমরা বেঙ্গলের জন্যে কাজ করবো উন্নতি চেষ্টা করবো নমস্কার ধন্যবাদ হ্যাপি হোলি টু এভরি ওয়ান হর্ষজিকে আমাদের ধন্যবাদ এবার বক্তব্য রাখবেন শ্রী মেহুল মোহাগা <laughs> um, that, like wish everyone, uh, best for holy and and dol didi's always taught us that you know, there is no difference in religion there's no difference in in festivals that we celebrate in our state and this event just goes on to prove that that how secular we are as, as a state so thank you didi for this occasion and for the opportunity to have us all here thank you so much बार रोकूबरक श्री रणधीर सिंह भारूत खुद समाजिक दीदी को मेरा प्रणाम आप सभी को दौल और होली की शुभकामनाएं आप भारत देश में हैं। आप अपने को धन्य मानिए आप उसमें भी बंगाल में हैं। आप बहुत सुरक्षित हैं धन्यवानी है। और उससे भी बड़ी बात आप दीदी के संरक्षण में हैं। जहां दीदी होती हैं, वहां चिंता की कोई बात नहीं होती और साक्षात दीदी यहां हैं, आप लोग दुआ कीजिए भगवान से मनाइए कि दीदी सीधे दिल्ली तक जाएं और उसके लिए प्रयास भी कीजिए आप सभी को फिर से शुभकामनाएर पश्चिम बंगला আমাদের মধ্যে রয়েছেন ইস্কনের প্রতিনিধি শ্রী ঋতুদীপ গৌর দাস তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের দোল আর হোলির এত সুন্দর উৎসব আমরা দেখলাম তো একটা জিনিস আমি ভাবছিলাম সব এত সুন্দর সুন্দর বলছি কোনো রঙই ছোট বড় হয় না এবং বিভিন্ন রং যখন একত্রিত হয়ে আসে তখনই আমরা উৎসব দেখি তো এখানে যেরকম সবাই বিভিন্ন সমাজ থেকে একসঙ্গে এসে একটি উৎসবকে আমরা একসঙ্গে পালন করছি তো এটা আমাদের খুবই আনন্দ লাগছে তো সবাই আনন্দে আমরা মেতে উঠি এবং আমাদের বাংলা এগিয়ে যাক এটাই প্রার্থনা ধন্যবাদ এবার আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শ্রী জানাচ্ছি পাহাড় থেকে সমতল সকল বৌদ্ধ সমাজের পক্ষ থেকে আমাদের বাংলার জনদলের মুখ্যমন্ত্রী সর্বধর্ম সম্প্রীতির প্রতীক মাননীয় মুখ্যমন্ত্রী সহ মাননীয় মন্ত্রী পরিষদ এমপি এম এবং কাউন্সিলর আমাদের রাজ্য পুলিশের এবং কলকাতা পুলিশ কলকাতা কর্পোরেশন এবং সকল যারা উপস্থিত আছেন বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির সকলকে ফাল্গুনি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি ফাল্গুনি পূর্ণিমা বৌদ্ধদের জন্য একটা অতীব গুরুত্বপূর্ণ ভগবান গৌতম বুদ্ধ যখন সংসার ত্যাগ করে কপিলা বস্তু থেকে তিনি চলে আসলেন বুদ্ধগয়ায় বুদ্ধগয়ায় বুদ্ধত্ব জ্ঞান লাভের পরে সাত বছর পরে তিনি প্রথমবার এই ফাল্গুনি পূর্ণিমা তিথিতে গেছেন ফের তার বাবা রাজা সুদোধন এবং মহাপ্রাজাপতি গৌতমীকে জ্ঞাতি সম্মেলনের জন্য এই দিনটা বৌদ্ধদের কাছে জ্ঞাতি সম্মেলন হিসেবে ফাল্গুনি পূর্ণিমা উদযাপিত হয় এটা আমাদের দল আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া আমাদের মাননীয় মেয়র আমাদের ফিরা তাকিম ববিদা এই অনুষ্ঠানটাকে একটা জ্ঞাতি সম্মেলন আয়োজন করেছেন এখানে বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন শিখ ফার্সি বিভিন্ন ধর্ম বিভিন্ন জাতি বিভিন্ন পেশার মানুষকে একসাথে নিয়ে এসে এই যে অনুষ্ঠান এটা একমাত্র এ বাংলায় সম্ভব পশ্চিম বাংলায় সম্ভব মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মুখ্যমন্ত্রীর ভাবনা প্রসূত এ কাজ মুখ্যমন্ত্রী শুধু কালীঘাটে থাকেন মা কালীর আশীর্বাদ নন তিনি মা কালের আশীর্বাদের সাথে সাথে তিনি মা দুর্গা মা সরস্বতী গণেশদেব তিনি হজর মোহাম্মদ সাল্লাম তথা আল্লাহ তল্লার আশীর্বাদ পাচ্ছেন এখন পবিত্র রমজান মাস চলছে এই রমজান মাসে আমি মুসলিমদের অন্তরে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি তিনি ভগবান গৌতম বুদ্ধের আশীর্বাদ লাভ করছেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সেনাহদন্য বলা যায় সংবিধানের যে পবনতা বাবা সাহেব ডক্টর বিআর আম্বেদকর আমাদেরকে দিয়ে গিয়েছেন সেই সংবিধানকে সুরক্ষা করার জন্য সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলার মুখ্যমন্ত্রী কাজ করছেন ভগবান মহাবীর থেকে গুরু নানকজি সবার আশীর্বাদ বাংলার মুখ্যমন্ত্রীর সাথে আছে শুধু একজন ধর্মগুরু হিসেবে এই বাংলাকে সকল ধর্মের মানুষের সম্প্রীতির মেলবন্ধন দু সাল থেকে আমরা যাতে পেয়ে আসছি আমরা আশা করব আপনারা আজকে এখন উপস্থিত হয়ে আছেন এই দোলপূর্ণি উৎসবে এই ফাল্গুনিপূর্ণি উৎসবে এই জ্ঞাতি সম্মেলনে এই দলের আনন্দে আপনাদের সকলের কাছে উন্নত করবো ছাব্বিশে ইলেকশন জন্য আমরা এই রকম একজন মাকে যেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে পায় এটা সকলে সকল দেখে সে স্বেচ্ছাই করবেন এ আশা জানিয়েই সকলকে আবারও বৌদ্ধ ধর্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আশীর্বাদ সবার মঙ্গল কামনা করেই আমার বক্তব্য শেষ করছি বাবা তো সাব্বা মঙ্গালং আমাদের উদ্দেশ্যে এবার বক্তব্য রাখবেন শ্রী সি কে ধনুকা आमी ही इंडस्ट्रिस्ट आचे एंड आई बिलीव इन दीदी वी हैव गॉट इंडस्ट्रीज दीदी तेरह टू थाउजेंड दो दो हज़ार तेरह में दीदी ने मेरा प्लांट इनागरेट किया लास्ट ईयर मेरा प्लांट इनोग्रेट किया सत्ताईस अट्ठाईस में फिर मेरा दीदी प्लांट इनोगरेट करेगी हम दीदी को बहुत प्यार करते हैं दिल से और मुझे ज़्यादा कुछ बात नहीं करनी आती मैं केवल दो लाइन कहूँगा দিদি করবে জয় দিদি করবে জয় দিদি করবে জয় মুখের কবি রে আছে দিদি করবে জয় করবেজয় নিশ্চয় দিদি করবে জয় নিশ্চয় হরিশ মিত্র মানি সিন্ধি সমাজের প্রতিনিধি তিনি দু কথা বলবেন हरीश मित्रीन okay. तो आगे, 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 आगे। नमस्कार मैं बंगाल के पूरे सिंधी कम्युनिटी की तरफ से दीदी को प्रणाम करता हूँ आज इन्होंने जो ये आयोजन किया है देखकर इतनी खुशी होती है कि हम लोग सब मिलके किस तरह से बढ़िया से होली मना रहे हैं और हम लोगों का चेटी चंड है तीस तारीख को जो बकमायर में मिडिलटन रो में करेंगे मैं रिक्वेस्ट करूंगा उनसे कि आके हम लोगों के साथ हम लोगों को आशीर्वाद दें धन्यवाद प्रणाम আমরা তো অনেক গুণীজন আমাদের বিশেষ অতিথিদের কথা শুনলাম এবার আবার আমরা একটু সাংস্কৃতিক পর্যায়ে চলে যাবো পর্ব চলে যাব আমরা ডান্ডিয়া দেখেছি এবার আমরা দেখব ভাঙরা ভাঙরা নৃত্য সামনে হবে নাচ সামনে হবে আপনারা আসুন যারা ইচ্ছুক ছিলেন হ্যাঁ প্লিজ চালিয়ে দিচ্ছি আপনারা ওইদিকে মুখ করে অডিয়েন্স এর দিকে মুখ করে নাচবেন তাহলে সবাই দেখতে পাবে আপনাদের চলো স্টার্ট Joya, ve, joya, verán